হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আঠারো বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব তিন। রুহির মতো ভীতু একটা মেয়ে যে বাড়ি থেকে পালিয়ে আসতে পারে সেটা ওর নিজেরই বিশ্বাস হচ্ছে না। আবার কতগুলো ছেলের মাঝে ও একা একটি মেয়ে, এখন যদি কোনো বিপদে পড়ে তাহলে কি হবে? রুহি ঘামতে শুরু করলো। বুঝতে পারছে এভাবে বাড়ি থেকে পালিয়ে আসাটা মোটেও ঠিক হয়নি, কিন্তু এটা ছাড়া আর কোনো উপায় ছিল না রুহির। নিশীতে যাইও কন্যা জনকবনে গানটি জোরে সোরে গাইছে আবির। কালো হলেও গলায় সুর আছে বেশ, কিন্তু স্বভাবটাই বেপরোয়া, খারাপ। দীর্ঘ এক ঘন্টা যাবৎ হুজুরের বাড়িতে বসে আছে বিভোররা। বুঝতে পারছে না এই হুজুর দিয়ে কি করাতে চায় আবিরের লোকেরা। হুজুরের নাম রশিদ শেখ। তার দোতলা বাড়িটি বেশ সুন্দর, কিন্তু এই গন্ডগ্রামে একটা হুজুরের এত বড় বাড়ি কিভাবে থাকতে পারে সেটা ভেবে বিভোর অবাক। হুজুর কোনো একটা কাজে বাজারে গেছে। রাত দশটায় বাজারে কোন কাজ থাকতে পারে ভেবে পাচ্ছে না। আবিরের লোকদের কথা শুনে বোঝা যাচ্ছে ওদের খুব পরিচিত এই হুজুর। ইতিমধ্যে হুজুরের নাতি ওদেরকে চা নাস্তা, কোকাকোলা জাতীয় পানীয় দিয়ে আপ্যায়ন করেছেন। চায়ের সঙ্গে কোকাকোলাটা মিশিয়ে খাচ্ছে আবির। স্বাস্থ্য সম্পর্কে অসচেতন আবিরকে এভাবে খেতে দেখে বিভোর চেঁচিয়ে বলল, এটা আপনি কি করছেন? এভাবে খাওয়া হেলথের জন্য ভালো নয়। বিরক্ত হয়ে আবির বলল, তোর হেলথের গুল্লি মারি, বাসমই কদিন হেলথে এক হইব কি? এটা ক্ষতি করো, হায়াত মউত সব আল্লাহর হাতে, তুই তোর বউয়ের খেয়াল রাখ। বিভোর রুহির দিকে তাকালো। মেয়েটা ঘুমিয়ে কাঁদা। বিভোরের কাঁধে মাথা রেখে এমনভাবে ঘুমোচ্ছে যেন সত্যি রুহি বিভোরের হবু বউ। কতটা বিশ্বাস করেছে মেয়েটা ওকে, ভেবেই বিস্মিত হলো বিভোর। আবির একটা সিগারেট ধরালো। বিভোরের ইচ্ছে করছে ওকে লাথি মেরে ফেলে দিতে, কিন্তু ইচ্ছে থাকলেও এটা করতে পারবে না, কারণ রুহির না কোনো ক্ষতি করে দেয়। তাছাড়া নয় জনের সাথে ওর এই শক্তি কাজে আসবে না। আবির ওর উদ্দেশ্যে বলল, নাম কি তোর? বিভোর। এটা আবার কেমন নাম? বিভোর হাসল। তোর বউয়ের নাম কি? বিভোর মনে করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই রুহির নামটা মনে করতে পারল না। মানসপ্টের লালচে জবার কথা মনে পড়তেই জুইয়ের মুখখানা ভেসে উঠল। অগাত্য বলে ফেলল, রক্ত জবা। আবিরের হাত থেকে সিগারেট পড়ে গেল। শালেক আপন সহ বাকিদের চোখ কোটর থেকে বেরিয়ে আসতে চাইল। সোয়াল চুলে বলল কয়েকজনে, রক্ত জবা আবার কেমন নাম? বিভোর ওদের অবস্থা দেখে মনে মনে হাসল। তারপর গম্ভীর গলায় বলল, জবা ফুলের মতো সুন্দরী বলে রক্তজবা।
এই তুই আর তোর বউ কোনো গৃহের প্রাণী? এমন নাম তো এই তিরিশ বছরে শুনি নেই, যত সব আলতু ফালতু নাম। শালেক বলল, বেশ আদিকালিমি। বিবর বিরক্ত হলো। হঠাৎই হুজুরের নাতিটা এসে জানালো হুজুর এসে গেছে, অফিস করে অপেক্ষা করছে, ওদেরকে যেতে বলেছে। আবির বলল, এই তোর বউরে উঠা ঘুম থেকে। কেন? এইখানে কি তোরারে ঘুমাইতে নিয়ে আইছি? কামে আইছি, ওঠা। বিবর রুহিকে আস্তে করে ডাকলো, কিন্তু ও উঠল না। এক পর্যায়ে বাধ্য হয়ে চিৎকার করে ডাকতেই রুহি ধরপড়িয়ে উঠল। ভয়ার্ত চোখে জিজ্ঞেস করলো, কি হয়েছে? আবিরই কথা বলল প্রথমে। তোমারে তো কামে নিয়ে আইছি মামনি, ঘুমাইতে না, কটমট করে বলল আবির। তারপর ওদেরকে নিয়ে হুজুরে অফিস ঘরে চলে গেল। বাড়ির মধ্যেই অফিস বা হোমিওপ্যাথি ডাক্তার হুজুর। সেলফগুলোতে ওষুধ সাজিয়ে রাখা। একপাশে বড় একটা টেবিল, তার সামনে দুটো চেয়ার রাখা। হুজুর আবিরের সাথে কথাবার্তা বলে জিজ্ঞেস করলো, এখানে পাত্রপাত্রীকে? বিবরের সাথে সাথে রুহিও চমকে উঠল। আবির বলল, ওই যে এরা, নিন শুরু করুন বিয়ে পড়ানো। এই তোরা চেয়ারে বস। বিবর অবাক হয়ে বলল, পাত্রপাত্রী মানে? তোরাই তো কইলি তোরা হবু স্বামী স্ত্রী, এখন তোদের বিয়া দেবো। Are you mad? কী সব বলছেন আপনি? ওই বেশি ইংলিশ ছাড়স কেন? একদম চুপ করে যা কইছি তা কর। আমি এটা করতে পারবো না। কেন পারবি না? আমি এভাবে কাউকে না জানিয়ে কিছু করতে পারবো না। আবির হলুদ দাঁতের ফাঁকে সিগারেট চাপল, কর্কশ গলায় বলল, বিয়া তো করবেই তোরা, আমাগো সামনেও এর প্রমাণ হইয়া যাক যে তুই সত্য। মানুষরে জানাইবার দরকারই বাকি। এত বড় ঘটনা আর আমি কাউকে জানাবো না? আজব তো। হুম, আপনার কথা শুনতে আমি বাধ্য নই। অবশ্যই বাধ্য। আমাগো রাগালে এর ফল ভালো হবে না। কথা কাটাকাটির এক সময় বিবরের সাথে আবির আর ওর লোকেরা ঝামেলা শুরু করলো। দস্তাদস্তি হাতাহাতির এক পর্যায়ে হঠাৎ বিবর রেগে ঘুষি দেয় আবিরের মুখে। নাক দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে যায় ওর। এসব দেখে আবিরের লোকেরা বিবরকে ধরে ফেলে। এতগুলো লোকের সাথে কিছুতেই পেরে উঠছে না ও। বিবরের পেটে লাথি দিলে ব্যথায় কুঁকিয়ে ওঠে ও। হুজুর একপাশে দাঁড়িয়ে আছে অসহায় চোখে, কিছু করার নেই ওনার। আবিরের কর্মকাণ্ড ওনার জানা আছে। এই গন্ডগোল দেখে রুহি এক কোনায় দাঁড়িয়ে ভয়ে কাঁপছে। সব কিছু ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। আবির নাকে হাত চেপে ধরল, হিংস্র গলায় বলল, এটার ইচ্ছা মতো মার, শালা আমার গায়ে হাত তোলার সাহস দেখায়। বিবরকে সবাই মিলে মারতে থাকে। রুহি চিৎকার করে বলল, ওনাকে ছেড়ে দিন প্লিজ, মারবেন না। এইটা সত্যিই তোর হবু জামাই? হাসা করে বল। রুহি কাঁদতে থাকে, কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। যদি না বলে তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। উপায়ন্তর না পেয়ে বলল, জি।
তাইলে তোরে বিয়ে করতে চায় না কেন? জানি না। আবির রেগে যায়। বিভোরকে একের পর এক আঘাত করে যাচ্ছে সবাই মিলে। রুহি ভাবছে ওর জন্যই বিভোরের এই অবস্থা, ও সত্যি পোড়া কপালি। বিভোরের ঠোঁট কেটে রক্ত পড়ছে। রুহি এই দৃশ্য নিতে না পেরে আবিরের পায়ে ধরে বলল, ওনাকে মারবেন না, আপনি যা বলবেন তাই হবে। মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? ও এ কথা মানতে না, কিছুতেই মেয়েটিকে বিয়ে করতে পারবে না ও। বিভোর চেঁচিয়ে বলতে লাগলো, ও বিয়ে করবে না। বিভোরের কথা শুনে আবির মুখ চোখ খিচিয়ে বলল, এই ছেড়া, তোরে বিয়ে করবে না, শর্ত অনুযায়ী তুই আজ রাইতে আমাদের। হা হা। রুহির হাত ধরে টানতে লাগলো আবির। রুহি যেতে চাচ্ছে না, বিভোরের দিকে অসহায় চোখে তাকাচ্ছে আর কাঁদছে। তোরে আজ ছাড়ছি না সুন্দরী, হাত পা নাড়াইয়া কোনোই লাভ নাই। বিভোর চমকে তাকালো, কিছুতে মেয়েটির সাথে এমন অন্যায় হতে দেওয়া যাবে না। কি করা যায় ভাবতে লাগলো। পালানোর পথ নেই, অতএব কিছুই করা যাবে না। অবশেষে বিভোরের অবস্থা দেখে রুহি নিজেই রাজি হয়ে যায় বিয়ে করতে। এই সুযোগ কাজে লাগিয়ে এক প্রকার হুমকি ভয় দেখিয়ে রুহির সাথে বিভোরের সারা জীবন এক সুতোয় জুড়ে দিল। রুহি কবুল বলার সময় কান্না করে দিল এবং শব্দটা বলেই অজ্ঞান হয়ে গেল। বিভোর ধরলও না, ওর ভয়ঙ্কর রাগ হচ্ছে, পুরো শরীর জুড়ে কিলবিল করছে আগুনের হালকা। বিভোরের সব রাগ পড়ল গিয়ে রুহির উপর। ও কেন বেশি বাড়াবাড়ি করতে গেল, এখন কিভাবে কি করবে বুঝে উঠতে পারছে না। এই তোর বউ অজ্ঞান হয়ে গেছে দেখছিস না, বলে আবির আর ওর দলের ছেলেরা উচ্চস্বরে হাসতে লাগলো। তারপর বেরিয়ে গেল। ওরা বেরিয়ে গেলে হুজুর লোকটার নাতনি একটা মহিলা ধরাধরি করে রুহিকে একটা রুমে নিয়ে শুয়ে দিয়ে চলে গেল। বিভোরকেও আসতে হলো। পাঁচ মিনিট পরে ওর কাছে এসে হুজুরটি বলল, আজ রাতটা এখানে থেকে যাও বাবা, মেয়েটা তো অসুস্থ হয়ে পড়েছে। বিভোর চুপ। হুজুর বিষণ্ণ ভঙ্গিতে বলল, ওরা অনেক খারাপ বাবা, এই এলাকায় ওরা যতবার আসে ততবারই কিছু না কিছু ঘটিয়ে যায়। বিভোর কিছুই বলছে না দেখে হুজুর আবারও বলল, কিন্তু এখন আর কিছু করার নাই, বিয়ে তো হয়ে গেছে, এই মেয়েটা এখন আপনার স্ত্রী। বিভোর রেগে হাতের কাছে থাকা একটা ফুলদানি মেঝেতে ছুঁড়ে মারল। হুজুরের পাঞ্জাবির কলার চেপে ধরে বলল, এই বাক্যটা সেকেন্ড টাইম আর উচ্চারণ করবেন না। হুজুর লোকটা কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে বিভোরের কাছ থেকে দূরে সরে গেল। বিভোর ফোঁস করে নিঃশ্বাস নিচ্ছে, চোখ মুখ হিংস্রতা বিদ্যমান। ওর এই রূপ দেখে হুজুর ভয়ে চুপসে গেল। রুহির দিকে দৃষ্টি পড়তেই তাড়াহুড়ো করে বোতলে পানি ছিটিয়ে দিল ওর চোখে মুখে। কিন্তু রুহির সেন্স ফিরল না। এটা দেখে না চাইতেও বিভোর এসে ওকে ধরল, বোতলের সবটা পানি ছিটিয়ে দিল, কিন্তু সেন্স আসলো না। বিভোর ওর ব্যাগ প্যাক খুঁজতে লাগলো। সোফায় ওপর পড়ে আছে। ব্যাগ প্যাক খুলে ডাক্তারির প্রয়োজনীয় কিছু সরঞ্জাম বের করে পালস চেক করলো। চোখগুলো টেনে দেখলো গায়ে জ্বর, অতিরিক্ত স্টেজে এমন হয়েছে। তাছাড়া শরীরও বেশ দুর্বল, মনে হয় মেয়েটা কিছু খায়নি। মুহূর্তে রাগ উবে গেল। আসলে মেয়েটা বাড়ি থেকে পালিয়ে এসেছিল মনে হতে বিয়েটি এর চিন্তা বাদ দিয়ে নিজের মাথা ঠান্ডা করল বিভোর। হুজুরকে পানি আনতে বললে উনি মাঝারি আকারে একটা বালতি ভর্তি পানি নিয়ে আসলেন।
বিভোর রুহিকে ঠিকঠাক করে বিছানায় শুইয়ে দিয়ে মাথার পানি দিতে লাগলো। এর বেশি কিছু ওর মাথায় আসছিল না। হুজুর নিজের আয়ুর্বেদিক ওষুধ দিয়ে আসলো। কী সব শেকড় পাতা বেটে ওটার রস বাটিতে করে বিভোরের হাতে দিয়ে বলল, মেয়েটাকে ওটা খাইয়ে দাও। এসব কি ওষুধ বাবা? এসব কেন কাজ আসবে না? রোগীর জন্য এটা বেশ ক্ষতিকর হতে পারে। কোনো ভয় নেই বাবা, দেখুন আমি একজন ডাক্তার, আপনি বললেই আমি বোকার মতো এটা মেয়েটাকে খাওয়াতে পারবো না। হুজুর অবাক হয়ে বলল, আপনি ডাক্তার? হুম। তাহলে আপনি কিছু করুন। কি করব? এত রাতে এখানে তো প্রয়োজনীয় সরঞ্জাম বা ওষুধ কিছুই পাওয়া যাবে না, তাই চাইছি আপাতত জ্বরটা কমুক। হুজুর চিন্তিত ভঙ্গিতে বলল, গ্রামগঞ্জে এটাই সমস্যা। প্যারাসিটামল পাওয়া যাবে না? তবে আমার বানানো ওষুধটাও খাওয়াইতে পারেন, এটা প্যারাসিটামলের চেয়ে বেশি কাজে দেবে। এর কোনো সিওরিটি আছে? যদি হিতে বিপরীত হয় আপনি তখন কি করবেন? এটা একশো পার্সেন্ট কাজে দেবে। গ্রামের মানুষদের অসুখ বিসুখ হলে তা আমিই ওষুধ দিই। কই কখনো তো খারাপ কিছু হয় নাই। হুজুরের কথাগুলো বিভোরের অসহ্য লাগছে। পেশেন্টের কাছে উচ্চ গলায় কথা বলা ঠিক না, এটা মানুষ বুঝতে চায় না কেন? কিন্তু এখন লোকটার কথা অনুযায়ী মেয়েটাকে কি ঘাস পাতার ওষুধটা খাইয়ে দেবে? দেখবে জ্বর তো ক্রমশই বাড়ছে, একটা চান্স নিয়ে দেখাই যায়। কিন্তু হুজুরের সামনে ওর অস্বস্তি হচ্ছে সেটা বুঝতে পেরে হুজুর ওর সামনে বাটিটা রেখে দিয়ে বেরিয়ে গেল। চামচে একটু ওষুধ নিয়ে খুব সাবধানে রুহিকে খাইয়ে দিল বিভোর। ভেজা চুলগুলো গামছা দিয়ে মুছে দিল। বেশ স্নিগ্ধ দেখাচ্ছে রুহিকে। কেমন একটা ফুলের সুবাস ছড়াচ্ছে আশেপাশে। রুহির মুখটা নিষ্পাপ, চোখের উপরে কালো তিলটা নজর কাড়ে বারবার। সারা রাত এই চেহারার দিকে তাকিয়ে যে কেউ কাটিয়ে দিতে পারবে, একটু ক্লান্তি আসবে না। এই মেয়েটা নাকি বিভোরের বউ, ও মানবে নাকি কোনোদিন? শেষ রাতের দিকে বিভোরের ঘুমটা ভেঙে গেল। একটু দূরে বিছানায় উপর বসে রুহি কাঁদছে। কান্নার শব্দটা ওর কানে নুপুরের ঝিন রিনঝিন ধ্বনির ন্যায় লাগছে। মেয়েরা কাঁদলে কি এত সুন্দর শব্দ হয়? জানতো না তো কোনোদিন। কাঁদছো কেন রক্তজবা? কান্না ভেজা গলায় রুহি বলল, আমি বাড়ি যাব। বিভোর অক্ষিকোটর থেকে ওর চোখ দুটো বেরিয়ে আসার উপক্রম হলো। এখনও ভোর হয়নি। তাছাড়া মেয়েটা বাড়ি থেকে পালিয়েছে একদিনও হয়নি, এর মধ্যে একদম সোজা হয়ে গেছে। মেয়েটা বাড়ি ফিরে গেলে তো ভালোই হয়, কিন্তু এটা কি ঠিক হবে? উচিত অনুচিত বোধটা কাজ করছে না কেন? কি করবে বিভোর এবার? মাতাল ছেলের সাথে যারা একটা মেয়ের বিয়ে দিতে চায় সেই লোকগুলো নিশ্চয়ই ভালো হবে না। বোধহয় মেয়েটার ফিরাই বোধহয় মেয়েটার ফিরে যাওয়াই উচিত। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।